গত বছরে যে কর্ম কমিশনের সামনে জাল খাওয়াইছে এক মহিলারা, খাওয়ার পরে মহিলা অবস্থা খারাপ, অজ্ঞান হয়েছে, পরে পুলিশে নিয়ে আমার আটকায় তো লাগছে। মহিলা যখন সুস্থ না হয়েছে তখন তোমার সারা যাবে না। পরে মহিলা সুস্থ হয়েছে, পরে মহিলার গার্জেনে গিয়ে আমার গিয়ে চুড়াইতে গিয়ে আবার আনছে। মজার অভিজ্ঞতা এটাই যে কাস্টমার জাল চা জাল দিয়া কান্দায়, কান্দালে অবস্থা খারাপ হয়ে যায়, এটি গেছে আমার কাছে ভালো লাগে। কারণ জাল খাওয়ার পরে মানুষের কান্দে আমার কাছে খুব একটা ভালো লাগে। আর জাল যা চা তা আমি দিই, আমার দ্বারা জাল যত খাই তত ফিরি। জালের প্রতি কাস্টমারের প্রতি আমার আকর্ষণটা বেশি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মনে করেন বেচা কিনে খুবই ভালো হয়, প্রায় নয় হাজার দশ হাজার, কোনো একদিন আবার কিছু কম হয়। আল্লাহর রহমতে সবসময় বেচা কিনে ভালো হয়। যারা শিক্ষিত আছে মিষ্টি টক, যারা শিক্ষিত আছে চাকরি বাকরি না, তারাও ইচ্ছে করলে ভালো একটা জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান দিতে পারে। খুবই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ চলবো সুন্দর। কারণ চাকরি হইলে তো চাকরি হয়ে গেল, আর চাকরি না হলে ব্যবসা বাণিজ্য করে কাক, এটার মধ্যে একটা সুবিধা আছে। হ্যাঁ, নিজের মন মতো চলতেছে, যে আরেকজনের অধীনে আমি চলতেছি না, আমার ব্যবসাটা আমার মন মতো আমি চালিয়ে যেতেছি। চলে মানে এলাকার মাঝে অনেক মানুষের জাল খা, আমি প্রচুর জাল দিই বা রেসিপি ভালো মতো মানুষে যেভাবে বলে আমি সেভাবেই বানাই দিই, যার যার মনের মতন। কিছু কিছু মশলা আছে খুব দামি, এগুলো ব্যবহার করা লাগে, সবাই মশলাটা ব্যবহার করে না, আমি জাস্ট করি মশলাটা ব্যবহার করার কারণে আমারটা একটু আল্লাহর মধ্যে রেসিপিটা একটু ভালো দেওয়া যায়, কাস্টমার খায় ভালো কয়। হ্যাঁ, সবগুলো আমি নিজের হাতে বানাই বাসায়, নিজে সবাই নিজে নিজের হাতে বানাই যে সব যা আছে। শুধু মুড়িটা কিনা আর বেলবেড় এটা আমাদের বাসায় বানানো হয়, নিজে বাজি নিজে বানাই আমরা। রাস্তার সুবিধা এটা মানে অভিযানের সময় গাড়ি গুড়ি উঠাই দেয়, তখন ব্যবসা বাণিজ্য হয় না। আর যখন অভিযান শেষ হয় তারপরে আবার বসি। সমস্যা একটা মানে অভিযান দিলে পুলিশে উঠাই দেন থেকে, উঠাই দিলে ব্যবসা বন্ধ রাখা লাগে। আর সুবিধা বলতে কি মনে করেন এক বেলা আমরা ব্যবসা করি, এটা দুই বেলা করি না। আর দুই বেলা করতে গেলে এগুলা অনেক কষ্ট পরিশ্রম বেশি হয়। প্রথমে একটা ছোট গাড়ি কেনার পরে ঝালমুড়ি আর বেলবেরি ফেরতাম আরেক সিস্টেমে, যখন তখন বেচা কিনি হইতো না তখন এটা গ্লাস করে ডেকোরেশন করছি, করে ছোলা দিয়া ছোলা মুড়ি হন বেচতেছি। মানে আগের চেয়ে এখন বেচা কিনা আল্লাহর রহমতে দিনে দিনে বাড়তেছে। মানে কি যা প্রথম মনে করেন একজন লোকের চলে ফিরে তার লগে শিখা লাগে, শিখে তারপর না লামন লাগে, কারণ একটা মশলা আছে, বিভিন্ন মশলা আছে, মশলাটা বানানো শিখন লাগে, শিখে তারপর ব্যবসাটা শুরু করা লাগে। কারণ মশলা বানিয়ে না করলে তো মশলা ভালো মতে না করলে তো আপনার বেচা কিনে হবে না, কাস্টমারে খায়া ভালো করবো না। রেসিপিটা আগে জানতে হবে, তারপর ব্যবসাটা শুরু করতে হবে। আইসি এই ব্যবসার মধ্যে দেশে কাজ কাম করতাম, চলাফেরা করতে পারি না, তাই আমার বড় ভাই ছিল, আমার বড় ভাই আমার ঢাকা নিয়ে আসছে, আনার পরে এই ব্যবসার সিস্টেম ধরাই দিছে, আল্লাহর রহমতে মনে করেন ব্যবসা নিয়ে চলতেছে। পুঁজি রাখছিল প্রায় গাড়িটা কিনছি দশ হাজার টাকার মতন, চালান আছে পাঁচ ছয় হাজার টাকা, এমন ষোলো সত্তর হাজার টাকা খরচ দিছে। দেওয়ার পরে আমি পুঁজিটা ব্যবসাটা শুরু করছি।
এটা মনে করেন আগে শিখুক, শিখে তারপর লামুক। আর হঠাৎ করে লামে গেলে গা কোনো ব্যবসা করতে পারবো না, কারণ এটা শিখতে হবে আগে, শিখে তারপর নামতে পারবো। হঠাৎ করে নামলে আপনার রাস্তায় বয়ে ব্যবসা বেচাকিনি করতে পারবেন না, চলতে পারতেন না। আমার এখানে আছে আপনার বেলপুরি, প্রথমত গিলা গলজা, এবারে ছোলা, ডিম দিয়া ছোলা বা ডিম দিয়া মুড়ি, আবার ছোলা দিয়া মুড়ি, ডিম দিয়া মুড়ি, আবার আলু দিয়া ছোলা, আবার শুধু আলু খেতে পারবেন। আবার আছে সব কিছু মিলে ডিম, আলু, ছোলা, গিলা গলজা, মুড়ি দিয়া মাখা খাইতে পারবেন। যার যেভাবে মন চাই এভাবে খাইতে পারবেন, সমস্যা নাই।